ঘুম থেকে উঠেই নগরবাসী হয়তো ভাবতেই পারেনি তার প্রিয় শহর তলিয়ে যাবে। বুড়িগঙ্গা তীরের জনপদ ঢাকাকে তিলোত্তমা নগরী হিসেবে পরিচয় করিয়ে দেয় সবাই। তবে সাত সকালে পুরো শহর নদী নয় সাগর হয়ে যাবে তা হয়তো চিন্তাতেও ছিল না অনেকের। যারা প্রয়োজনে বের হয়েছেন ঘর থেকে, তারা সাগর পাড়ে বেড়ানোর স্বাদ গ্রহণ করতে পেরেছেন, তাই বা আবার কম কিসে। ভোররাত থেকে ঝুম বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকার রাস্তা তলিয়ে গেছে, কোথাও কোথাও পানি জমেছে কোমর সমান। শুক্রবার ছুটির দিনে জীবিকা ও জরুরি প্রয়োজনে যারা বের হতে বাধ্য হয়েছেন তারা পড়েছেন চরম দুর্ভোগে। শুক্রবার সকাল থেকে টানা কয়েক ঘন্টা রাজধানী জুড়ে হয় ঝুম বৃষ্টি। এতে বিভিন্ন স্থানে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এদিন সাপ্তাহিক ছুটি থাকায় স্কুল কলেজের শিক্ষার্থী সহ বেশিরভাগ চাকরিজীবীদের ঘর ছাড়ার প্রয়োজন হয়নি। তবে জীবিকা ও অন্যান্য অনিবার্য প্রয়োজনে যারা পথে নেমেছেন তারা প্রচণ্ড দুর্ভোগে পড়েছেন। সকাল থেকে টানা বৃষ্টিতে রাজধানীর তেজগাঁও সাত রাস্তার এমন পানি জমেছে, দেখে বোঝার উপায় নেই রাস্তা নাকি নদী। রাস্তায় পানি জমে থাকায় কোনো কোনো এলাকায় যান চলাচলে একেবারেই বন্ধ হয়ে যায়। জলাবদ্ধতার ফলে মহানগর জুড়ে তৈরি হয় স্থবিরতার। এই সুযোগে রিকশা এবং সিএনজিওয়ালা ভাড়া বাড়িয়েছে কয়েক গুণ। স্থবির হয়ে পড়েছে জনজীবন। রাস্তায় পানি জমে থাকায় অনেক গাড়ির ইঞ্জিনে ঢুকে পড়েছে পানি। এতে করে রাস্তা থেকে টেনে নিতে হয়েছে গাড়িগুলোকে। শুক্রবার সকাল থেকে ঘুরে দেখা যায় রাজধানীর ফকিরের পোল, নয়াপল্টন, বাইতুল মোকাররম, শান্তিনগর, মালিবাগ, আরামবাগ, প্রগতি সরণি, New Market, Dhanmondi Rapa Plaza, Bangshal, Mirpur Rokeya Sarani, Dayaganj মোড়, Sayedabad bus terminal, Nimtali, Toynbee circular road, Dhanmondi 27, Elephant Road, Matsya Bhaban, Karwan Bazar, Moghbazar, Bijoy Sarani, Dhaka gate, VIP road, Mirpur Mazar road ও সেগুনবাগিচা ডুবে যায় পানিতে। মিরপুরের রাস্তায় ছিল হাঁটু সমান পানি। আজ সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত ঢাকায় 6 ঘন্টার বৃষ্টি হয়েছে 130 মিলিমিটার। আবহাওয়া অফিস জানিয়েছে, এটা চলতি বর্ষা মৌসুমের স্বাভাবিক অবস্থায় রাজধানীতে একদিনে সর্বোচ্চ বৃষ্টি। এর আগে ঘূর্ণিঝড় রিমালের সময় গত 27 মে রাজধানীতে একদিনে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছিল 224 মিলিলিটার। মূলত রাজধানীতে পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতেই তলিয়ে যায় আমাদের প্রিয় শহর ঢাকা।